হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু আমাদের সকল জেলা থেকে কিন্তু লোক নিবে। তো আমরা আজকে ভিডিও দেখিয়ে দিব আসলে আবেদনটি শুরু কবে, শেষ কবে, আবেদন করতে কত টাকা প্রয়োজন, কি কি পদ আছে আবেদনের জন্য। তো আমরা A to Z সম্পূর্ণ আজকের এই ভিডিওতে অবশ্যই দেখিয়ে দিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে সাথে থাকবেন। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে। তো এখানে কিন্তু সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে অধ্যাপক নেবে, প্রায় বেতন পড়বে আমাদের 56,500 থেকে প্রায় 74,400 টাকা গ্রেড 3 অনুযায়ী। এখানে কিন্তু আমাদের একজন লোক নেবে, দেখতে পাচ্ছেন একজন। তো তারপর হচ্ছে দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগে, তাও অধ্যাপক নেবে 56,500 টাকা থেকে প্রায় 74,400 টাকা পর্যন্ত আমাদেরকে বেতন দিবে। এখানেও কিন্তু আমাদের একজনের লোকে নেবে, ঠিক আছে। তো আমরা আসলে দেখি এডুকেশন যোগ্যতা কী কী লাগে। তো দেখতে পাচ্ছেন প্রথমত হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের জন্য কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ হতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগের জন্য ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগ হতে 4 বছর মেয়াদী স্নাতক থাকতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের 1 নম্বর কোয়ালিফিকেশান। তারপর হচ্ছে 2 নম্বর হচ্ছে স্নাতক ও স্নাতকোত্তর উভয় পরীক্ষায় জিপিএ 4 পয়েন্টের মধ্যে ন্যূনতম 3.5 অথবা সনাতন পদ্ধতিতে প্রথম শ্রেণী থাকতে হবে। তারপর হচ্ছে খ নম্বরে এসএসসি অথবা সমান বা এইচএসসি সমান পরীক্ষায় জিপিএ 5-এর মধ্যে ন্যূনতম 3.5 পেয়ে অথবা সনাতন পদ্ধতিতে প্রথম বিভাগ থাকতে হবে। তারপর হচ্ছে স্নাতকোত্তর ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় পর্যায়ে সহযোগী অধ্যাপক হিসেবে ন্যূনতম 5 বছর সহ ন্যূনতম 16 বছরের সক্রিয় শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে এবং বিষয় সংশ্লিষ্ট মোট 8টি প্রকাশনা থাকতে হবে, যার মধ্যে সহযোগী অধ্যাপক পদে থাকাকালীন কোনো স্বীকৃত জার্নালে অন্তত 3টি প্রকাশনা থাকতে হবে, ঠিক আছে। তো এগুলা কিন্তু আপনারা সম্পূর্ণ মাথায় রাখবেন আসলে কি কি কোয়ালিফিকেশনের কথা বলতেছে। তো আমাদের 4 নাম্বার হচ্ছে এমফিল অথবা সমমানের ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় পর্যায়ে সহযোগী অধ্যাপক হিসেবে ন্যূনতম 4 বছর সহ ন্যূনতম 14টি বছরের সক্রিয় শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। কমপক্ষে 4টি স্নাতকোত্তর পর্যায়ে আমাদের থিসিস গবেষণা পরিচালনা এর অভিজ্ঞতা এবং স্বীকৃতি জার্নালের বিষয় সংশ্লিষ্ট অন্তত 8টি প্রকাশনা, যার মধ্যে সহযোগী অধ্যাপক পদে থাকাকালীন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় জার্নালে অন্তত 4টি প্রকাশনা থাকতে হবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমাদের পঞ্চম নম্বরের যোগ্যতা হচ্ছে পিএইচডি ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে সহযোগী অধ্যাপক হিসেবে আমাদের ন্যূনতম 4 বছর সহ ন্যূনতম 12 বছরের সক্রিয় শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। কমপক্ষে 5টি স্নাতকোত্তর পর্যায়ের থিসিস সহ গবেষণা পরিচালনায় এর অভিজ্ঞতা ও স্বীকৃত জার্নাল বিষয়ে সংশ্লিষ্ট অন্তত 10টি প্রকাশনা থাকতে হবে, যার মধ্যে সহযোগী অধ্যাপক পদে থাকাকালীন কোনো স্বীকৃত জার্নাল অন্তত 4টি প্রকাশনা থাকতে হতো। এগুলো আসলে আমাদের অধ্যাপকের ক্ষেত্রে, কিন্তু এগুলো আপনাদের অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন। দেখতে পাচ্ছেন আবেদনপত্র দাখিলের শেষ তারিখ হচ্ছে 26শে সেপ্টেম্বর 2024। সকল আবেদনপত্র রেজিস্ট্রার পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রাজপুর পাবনা বরাবর উক্ত তারিখে 26শে সেপ্টেম্বর 2024-এর মধ্যে সরকারি ছুটির দিন ব্যতীত অফিস চলাকালীন সময় 9টা থেকে 4টা পর্যন্ত কেবলমাত্র ডাকযোগে পৌঁছাতে হবে। আবেদনটি আপনাকে অবশ্যই ডাকযোগে পৌঁছাতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের আসলে কি কি লাগবে এখানে সম্পূর্ণ দেওয়া আছে, আপনারা এগুলো কিন্তু পড়ে নেবেন। আমি বিজ্ঞপ্তিটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। তো আমরা জানি আসলে আবেদন করতে কত টাকা প্রয়োজন, আমরা একটু দেখি আসলে আবেদন করতে কত টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের আবেদন করতে টোটালি আমাদের 600 টাকা খরচ হবে। তো 600 টাকার একটি ব্যাংক ড্রাফট আমাদের আবেদনের সাথে জমা দিতে হবে। তো আমরা আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।